Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে স্কোয়াশ দিয়ে। এসো আমি দেখো বন্ধুরা, এই যে স্কোয়াশ দেখো আমি কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি আলু। হুম আর দেখো স্কোয়াশ দেখো যেইভাবে কেটেছি আলুটাও আমি সেইভাবে কেটেছি। আর দেখো কিছু ছোলা কড়াই নিলাম, এটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধটা তোমাদের দেখালাম না, এটা তোমরা সবাই জানো। হুম আমি এই সেদ্ধটা করে এইবার স্কোয়াশ আলুর ডালনা করব ছোলা কড়াই দিয়ে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা দিলাম, আমি স্কোয়াশ আর আলুটা একটু ভেজে নেব। দেখো তেলটা আমি গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি স্টিমটা একটু কমিয়ে দিলাম। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো স্কোয়াশগুলো দিয়ে দিলাম। একদম নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, পেঁয়াজ রসুন ছাড়া। এটাকে আগে ভেজে নেব আমি। দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে কালারটা সুন্দর হয় তো, দেখতে ভালো লাগে, সেই জন্য আমি সবসময় ভাজাতে হলুদ দিই। ভালো মতন এটাকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর হয়েছে ভাজা। আমি বেশ বেশি করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, পুরোটা এভাবে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি ওই কড়াতে তেল দিয়ে দিলাম। দেখো তেলটা এতটুকুই দিলাম, কারণ আমি তো সব ভেজে নিয়েছি। তারপরে দেখো এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তারপরে দিলাম তেজপাতা, তারপরে দিলাম গোটা জিরে, তারপর দিলাম দেখো আমি বেশি গরম মশলা দিলাম না, আমি দারচিনি শুধু দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দেখো অল্প ধনের গুঁড়ো। আমি না অল্প জল দিয়ে দিচ্ছি জানো, তা না হলে পুড়ে যাবে। তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি দেখো জিরের গুঁড়ো। দিয়ে একটু ভালো মতন এটাকে মিক্স করে নেব। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। এটা অল্পই দিলাম কারণ না ভীষণ ঝাল। তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা একটু মিক্স করে নিচ্ছি। তারপরে যে এই যে ছোলা কড়াইগুলো, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি এগুলো দিয়ে দিচ্ছি দেখো। দিয়ে ভালো মতন এটার সঙ্গে কষিয়ে নেব। দেখো আমি নুন তো দিইনি, নুনটা আমি দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন এটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম, টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিলে না খেতে ভালো লাগে, একটু টক টক লাগবে। দেখো ভালো মতন কষিয়ে নিচ্ছি। তিলটা এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। এটা রুটির সঙ্গেও খাওয়া যাবে, লুচির সঙ্গে খেয়ে খাওয়া যাবে, ভাতের সঙ্গে খাওয়া যাবে, সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। একবার তোমরা এইভাবে রান্না করে দেখবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জল। দেখো এইটুকুই জল দিলাম। দেখো এতটুকু জল লাগবে, কারণ না এটা একটু ঘাটা ঘাটা হবে, তাহলে না খেতে খুব ভালো লাগবে। হ্যাঁ দেখো এইটুকুই জল দিলাম। এইবার আমি এটা ঢেকে দিচ্ছি। হ্যাঁ, পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম, এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে স্কোয়াশটা, সেদ্ধই হয়ে গেছে, আর আলু তো নিশ্চয়ই হয়ে গেছে, একসঙ্গেই দিয়েছি। এই যে দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা কমে নাও, তারপর আমি এটাকে নামিয়ে দেব। একটু ঘাটা ঘাটা করে দিচ্ছি, একটু ঘাটা ঘাটা ভালো লাগে খেতে। দেখো আর একটু ঝোলটা কমিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, স্কোয়াশ যদিও একটু মিষ্টি মিষ্টি সবজিটা, তবুও আমি একটু দিলাম মিষ্টি, কারণ মিষ্টির সঙ্গে অল্প পানসা ভাবটাও থাকে তো, ওইটা আর কি থাকবে না। দেখো একদম হয়ে গেছে, ঘাটা ঘাটাও হয়ে গেছে। দেখো আর একটু আর একটু ঝোল কমে নাও, তারপর আমি নামিয়ে দেব। দেখো বন্ধুরা, দেখো আমার স্কোয়াশের ডালনাটা অলমোস্ট ডান। এখন আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এটা তোমাদের দেখালাম না, আমি শুকনো খোলাতে করে নিয়েছিলাম গরম মশলা আর জিরে, ধনে আর তোমার মৌরি, হুম, এটা আমি দিয়ে দিলাম। দেখো এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার স্কোয়াশ আর আলু ডালনার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার তোমরা রান্না করবে, রান্না করে খেয়ে দেখবে, খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।